আমি এটা আপনাকে পার করে দেবো।
এই সেই বাড়ি, যেই সেই ফ্ল্যাট বা কোয়ার্টার যাই বলেন না কেন, যেখানে আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি, আমার মিসেস ফ্লোরা ফারজানা, আমার মিসেসের বড় ভাই রক্সি ভাই, এই সেই বাসা, যে বাসায় তাদের প্রথম জীবনের প্রায় 20টি বছর এখানে কাটিয়েছেন। এখানে এয়ার ফোর্সের কোয়ার্টারগুলো খুবই সারিবদ্ধভাবে আছে। অনেক অনেক ডিস্টান্সে একটার পর আর একটা বাসা, বসবাসের জন্য খুবই উপযোগী। খেলার মাঠ আছে, সুন্দর সুন্দর রাস্তাঘাট এত পরিষ্কার এখানে রাখা হয়েছে যেন আমি দেশের মাটিতে নাই, অনেক উন্নত বিশ্বের কোনো জায়গায় গিয়ে অবস্থান করতেছি। তো খুবই ভালো লাগতেছে স্মৃতি বিজড়িত এই বাসাটা দেখে। এই বাসা রক্সি ভাই দেখতে পেয়ে তার মনের অবস্থায় সেই অতীতে ফিরে গেছে একেবারে। উনি খুবই আনন্দিত এবং একেবারে পুরোপুরি আইডেন্টিফাই করেছেন যে এটাই সেই বাসা, কারণ এই বাসার ঠিক উত্তর পাশে একটা পানির ট্যাঙ্কি ছিল, সেই ট্যাঙ্কিটা আমরা দেখতেছি এই জায়গায় আছে, ওই রকমই আছে।
ওই রকমই আছে।
এই সেই প্রায় 20-30 বছর আগেকার এই সেই পানির ট্যাঙ্কি এবং এই সেই বাসা, যে বাসাতে ওনারা বসবাস করতেন। বেশ কয়েকদিন ধরে রক্সি ভাই বলতেছিল যে আমাদের খুব ইচ্ছা যে আমরা শৈশবে যেখানে মানুষ হয়েছি সেই জায়গাটা আমরা একটু ঘুরে দেখতে চাই, সেই জায়গাগুলো কি অবস্থায় আছে। আমরা যেহেতু ঢাকায় থাকি, ওনারা ঢাকায় আসেন যান, কিন্তু এই সমস্ত জায়গায় কখনো আসেন নাই। আজকে বিকালে আমাকে প্রস্তাব দিলে আমি বললাম ঠিক আছে, আপনি রেডি থাকেন, আপনাকে আজকে সেই স্মৃতি বিজড়িত জায়গায় নিয়ে যাব। আজকে রক্সি ভাইকে এখানে নিয়ে আসছি, উনি আবেগে আপ্লুত, ওনাকে খুবই ভালো লাগতেছে, আমাকেও খুবই ভালো লাগতেছে। এই জায়গাটা এত মনোরম, এবং সেই সময় যে এই জায়গাটা আরও কেমন ছিল অলমাইটি আল্লাহ নোস। হ্যাঁ, এই বিল্ডিংগুলোর কোনো পরিবর্তন আসেনি, সেই 20-30 বছর আগেকার এই বিল্ডিংগুলো এখন 30, 35, 40 বছরও হতে পারে এই সমস্ত বিল্ডিংয়ের বয়স। হ্যাঁ, আর একটা বিল্ডিং থেকে আর একটা বিল্ডিংয়ের ডিস্টেন্সও বেশ সুন্দর, তার মধ্যে বাগান, ছোটো ছোটো বাগানও দেখা যাচ্ছে, নারকেলের গাছ আছে, আম গাছ আছে, আরও কত সুন্দর মনোরম পরিবেশ, অপূর্ব লাগতেছে। বর্তমান আমরা দেখতেছি যে এখনকার লোকজনেরা পেঁপে পছন্দ করে, আশপাশে পেঁপের গাছ লাগাইছে, খুব সুন্দর পেঁপের গাছ হয়েছে।
এবং রাতের দৃশ্য আসলেই খুব সুন্দর লাগতেছে। আজ ৮ আগস্ট ২০২৫ সাল, ঠিক এখন থেকে ২০-৩০ বছর, কত বছর ভাই এটা?
হ্যাঁ, 30 বছর আগে,
প্রায় ৩০ বছর আগে এনারা এখানে ছিলেন।
35, 30 থেকে 35 বছর আগে।
৩৫ বছর আগে ওনারা এই জায়গায় ছিলেন। কত স্মৃতির কথা। আসলেই গ্রামে গেলে আমাদের মন যেমন কেঁপে ওঠে অনেক কিছু দেখলে, ঠিক সেই রকম রক্সি ভাইও মনে করতেছে যে হ্যাঁ, আজকে আমাদের সত্যিই আমি গ্রামে ফিরে আসছি, তাদের এরকম তাদের একটা অনুভূতি কাজ করতেছে। আমাকে খুবই ভালো লাগতেছে এখানে আসে। আমিও মনে হয় এখানে কয়েকদিন থেকে যাই, যদি থাকতে পারতাম বেশ ভালোই লাগতো। তো সবাই কে ধন্যবাদ আপনাদের আমাদের সঙ্গে থাকার জন্য, অনেক অনেক ধন্যবাদ। বিমান বাহিনীর ভিতরে যে আবাসিক এলাকাগুলো যে এত সুন্দর, এখানে আগে না আসলে কখনো বুঝতাম না। ঢাকাতেই থাকি, অথচ এখানে এত সুন্দর সুন্দর আবাসিক এলাকা যা কখনো ভাবেনি। মনোরম, বড়ই মনোরম। জায়গায় জায়গায় ছোটো ছোটো মার্কেট আছে, কেনাকাটার ব্যবস্থা আছে, ছোটো ছোটো খাবার দাবারের রেস্টুরেন্টের মতো জায়গা দেখতেছি, বড়ই ভালো লাগতেছে। সবাইকে ধন্যবাদ।